সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন দৈনিক কুমিল্লার ডাকের প্রতিদিনের সংবাদ। সঙ্গে আছি আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। শুরুতে জানিয়ে দিব সংবাদের শিরোনাম। কোরবানির ঈদের আগেই কামারপাড়ায় ব্যস্ততা ও ঐতিহ্যের সংকট। কোরবানি ঈদের আগমনে কামারপাড়ায় যেন এক নতুন জীবন পেয়েছে। চারদিকে শুধু শোনা যাচ্ছে লোহার উপর হাতুড়ির টুংটাং শব্দ। এই ব্যস্ততা শুধু ঈদের আগেই নয়, বংশ পরস্পরায় দাদা, বাবা, ছেলে, নাতি পর্যন্ত এই পেশায় রয়েছে দীর্ঘদিন যাবৎ। তবে এই পেশার ঐতিহ্য এখন সংকটের মুখে। কামার শিল্পীরা কিভাবে লোহা দিয়ে বিভিন্ন দা, বটি, ছুরিসহ নানান সরঞ্জামাদি তৈরি করে থাকেন, তাদের নিপুণ হাতের ছোঁয়ায় আগুনে পুড়িয়ে কিভাবে লোহা দিয়ে বিভিন্ন দা, বটি, ছুরিসহ নানান সরঞ্জামাদি তৈরি করা হয়। কামারদের রক্ত আগুনে লেলিহান সীতায় পানিতে রূপান্তরিত হয়। তাদের কাজের প্রতি সম্মান এবং পৈতৃক পেশাগত অভিজ্ঞতা নিয়ে বংশ পরস্পরায় কাজ করে চলেছেন। কোরবানি ঈদের আগে কামারপাড়ায় ব্যস্ততা কেমন বেড়ে যায়। কোরবানির পশু জবাই চলে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত। এসব পশুর গোস্ত কাটতে দা, বটি, ছুরি, ধামা, চাপাতি ইত্যাদি দাতব হাতিয়ার অপরিহার্য। কামার দোকানদারদের অভিযোগ, কোরবানির ঈদ উপলক্ষে কয়লার দাম ও লোহার দাম বেড়ে গেছে। ক্রেতাদের অভিযোগ, ঈদ উপলক্ষে দা, চাপাতি ও ছুরির দাম বেশি নেওয়া হচ্ছে। কামারপাড়ার ভবিষ্যৎ এবং এই পেশার টিকে থাকার সম্ভাবনা, প্রযুক্তির উন্নতি এবং আধুনিক যন্ত্রপাতির প্রভাব কামারপাড়ার উপর। তরুণ প্রজন্মের এই পেশায় আগ্রহ এবং কামারপাড়ার ঐতিহ্য বজায় রাখার চ্যালেঞ্জ। চায়না থেকে আমদানিকৃত ছুরি, চাপাতি রেডিমেড কিনতে পাওয়া যায়, যার কারণে আমাদের কামারপাড়ায় ব্যস্ততা নেই বললেই চলে। কয়লার সংকট এবং দাম বেড়ে যাওয়া সব কিছু মিলিয়ে পেশায় টিকে থাকা দায়। কামারপাড়ার ঐতিহ্য এবং তাদের অবদান। কামারপাড়ার ঐতিহ্য এবং তাদের অবদান নিয়ে আলোচনা। কামার শিল্পীদের কাজের প্রতি সম্মান এবং তাদের শিল্পের প্রতি আমাদের কৃতজ্ঞতা। দুঃখ, আবেগ, স্মৃতিচারণ এবং বর্তমান প্রজন্মের পৈতৃক পেশা ছেড়ে অন্য পেশা বেছে নেওয়া প্রবণতা, ঐতিহ্য হারানোর শঙ্কা এবং শতবর্ষী এই পেশার সংকট। অনেক কামারের সম্প্রদায়ের ছেলেরা প্রবাসে কিংবা অন্য ব্যবসায় ব্যস্ত হয়ে পড়েছে। আধুনিক যন্ত্রপাতির কারণে কামারদের ব্যবসায় ভাটা পড়েছে। চায়না থেকে আমদানিকৃত ছুরি, চাপাতি, রেডিমেড পণ্যের কারণে কামারদের কামারপাড়ায় ব্যস্ততা কমে গেছে। কয়লা সংকট এবং দাম বেড়ে যাওয়ায় সব কিছু মিলিয়ে পেশায় টিকে থাকা দায়। ধন্যবাদ।